আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটা মদিনার মাছ বাজারের ভিডিও দিয়েছিলাম, যেখানে আমাদের সাথে মাসুম ভাই ছিলেন, আর আজকে আমাদেরকে নিয়ে এসছেন ওই যে সামনে হাঁটতেছেন জেদ্দার তোফাজ্জেল ভাই। আর এখন আছি আমরা সেন্ট্রাল ফিশ মার্কেট জেদ্দায়। এই যে আমরা ফিশ মার্কেটে ঢুকে পড়েছি। বিভিন্ন ধরনের মাছ, একটা মাছ বাজার হলেও এটা পরিষ্কার পরিচ্ছন্ন, এবং যারা এখানে কর্মী আছেন তাদের আলাদা ড্রেস আছে। তোফাজ্জল ভাই আসছেন, এখানে মাছ কিনবেন, সে মাছ নাকি কোথায় নিয়ে আমাদেরকে আবার খাওয়াবেন ভেজে। এই যে দেখছেন এগুলো বিভিন্ন ধরনের মাছ, এবং এখানে দেশের বাইরে থেকে, মানে সৌদি আরবের বাইরে থেকে আসাও নাকি মাছ আছে, এবং লোহিত সাগরের মাছ আছে। আমাদের সাথে আরও আছেন ভোলার কৃতি সন্তান আকবর ভাই, যার লঞ্চ বিজনেস আছে, তার ভাতিজা আছেন। এই যে তোফাজ্জল ভাই মাছ কিনতেছেন, দরদাম করতেছেন অলরেডি। হামর মাছ সম্ভবত কিনেছিলেন উনি। এই যে দেখছেন নানা ধরনের মাছ, এবং কত ধরনের যে মাছ এখানে আছেন। এই যে তোফাজ্জল ভাই এখানে আবার মাছ দেখতেছেন, ভালো মন্দ একটু যাচাই বাছাই করার চেষ্টা করছেন। এই যে সবুজ সবুজ দেখছেন, এই মাছটা উনি কথাবার্তা বলতেছেন। দেখেন কত বড় বড় মাছ। এটা কি লইট্টা না নাকি? ও না, এইটা কি আবার?
এটা ইয়া মাছ, এটা আমাদের দেশে লাট্টুয়া, লাট্টুয়া।
না, কি নাম?
লাট্টুয়া মাছ,
স্কুইড বলে। হ্যাঁ স্কুইড কয়, ঠিকই আছে। আমার কন্যা চিনছে, বুঝছেন, কয়টা স্কুইড। এই যে আকবর ভাই ভোলার। আমরা আর একটু দুই একটা দোকান দেখি। এই যে দেখছেন টুনা ফিশ।
এটা কত করে? চশমা দিয়ে দি বড় বড় দেখি। হ্যাঁ, এটা ছোট।
তোফাজ্জল ভাই চশমা দিয়ে নাকি মাছ বড় দেখতেছিলেন, এজন্য চশমা খুলে আবার দেখলেন। কি মাছ নিতেছেন ভাই?
হামর।
কি এটার নাম কি?
হামর।
হামর। হামর।
আর এইটা জানি কি?
এটা ফ্রেড ফিশ কয়, হারিস কয়।
হারিস, হারিস, আরবিতে হারিস।
হারিস, হারিস,
হারিস।
আমাদের দেশে তোতা মাছ কয় রে, তোতা মাছ।
এই এদিকে দেখি পাকা দেন।
আরে মাছ দেখা লাগবে ভাইজান।
এটা কত করে দাম?
দেখে দিছি, মনে করেন আমরা দেখে দিছি, সমস্যা না, আমরা হাজি করে খাওয়াইবেন।
এইটা 20 টাকা করে কেজি।
মানে 20 রিয়াল?
ভিডিও হইতাছে ইউটিউবে না, 30-25, 30-25 এভাবে।
20, ও 30 25।
কয় পিস উঠাইছেন?
10 পিস
হ্যাঁ, আমরা কয়জন?
আরে না, 10 পিস দিয়ে করবেন কি?
আমরা কজন
5 জন, 6 জন, 6 জন।
না, 6 জন। 8 পিস দিবেন।
3, 6, 7, 8 পিস।
না, আপনি সেদিনও 22টা ই কইছেন, আজকে 20 ধরবেন। কত হইছে? ওকে,
মাছ নিলেন, হামর মাছ। এখন আবার চিংড়ি মাছ দেখছেন। ভাই চিংড়ি মাছ আনতেছেন বেছে বেছে। এই যে একদম বাছা কিছু চিংড়ি নিলেন। ভাই আবার পানিটা ফেলে দিলেন। দেখেন আমাদের দেশে এইটা হয়তো বা হতো না যে পানিটা ফেলে তারপরে মাপ দিয়েছেন। অনেকে তো পানিটা রেখেই দেওয়ার চেষ্টা করতেন।
এখন 50 করিয়া ধরলে এখানে হইলো 75, 75, আর ওখানে কত? 65।
জিরো জিরো না হয় আমরা নেই, আমাদের এখানে 2 নম্বরে কোনো ব্যবসা নাই।
আচ্ছা ঠিক আছে।
কথা বুঝেছি।
না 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 না, আর বাইক প্যাকেট করেন তাড়াতাড়ি।
ভাইয়ের নাম কি?
আমার নাম হলো আমির হোসেন ভাইজান।
আমির হোসেন ভাই।
আমার দেশের বাড়ি হলো নোয়াখালী। আমি 16-17 বছর ধরে ফিশ মার্কেটে এখানে 16-17 বছর, হ্যাঁ 17 কথা বুঝেছি।
হ্যাঁ, 17 বছর, মাশাল্লাহ।
তো এখন কত হইলো
আপনার হলো ভাইজান এখানে 85 টাকা, আর হলো এখানে
ওখানে? 75 ধরেন, 75, আর হইলো 65।
আজকের দাম বেশি ভাইজান, কথা বুঝেছি।
আচ্ছা 75, 80 ধরেন, আর এখানে 80, আর হইলো এখানে ধরেন 65।
হলো 65, হ্যাঁ 145।
কত হইলো?
মাছ কেনা হলো, ভাই টাকা দিচ্ছেন। আমরা আবার এই যে আকবর ভাই, তোফাজ্জেল ভাই সহ আমরা আবার মাছ নিয়ে রওনা করলাম। ভাই নিয়ে যাবেন অনেক দূরেই, ওখানে নাকি ভাজার একটা খুব ভালো জায়গা আছে, সেখানে নিয়ে যাবেন। সেখানে নিয়ে আমরা মাছ ভাজা হবে, তারপরে ওখানে বসে খাওয়া হবে। আমরা বেরিয়ে যাচ্ছি জেদ্দা সেন্ট্রাল ফিস মার্কেট থেকে। তোফাজ্জেল ভাইয়ের গাড়ি সামনে রাখা, আমরা সেই গাড়িতে যাচ্ছি।
ক্লান্ত হয়ে গেছো?
আমার ছোট মেয়ে আমার সাথে ছিল এবার সফরে। ভাইয়ের গাড়িতে চলে এসেছি। গাড়ির পিছনে উনি মাছগুলো রাখলেন। আমরা জেদ্দার পথঘাট দেখতে দেখতে চললাম মাছ যেখানে ভাজা হবে সেইখানে। তাও অনেক সময় লেগে গিয়েছে ওই পর্যন্ত পৌঁছুতে।
চলুন আমরা জেদ্দার পথঘাট দেখতে দেখতে চলে যাই। চমৎকার পরিপাটি শহর, কিন্তু অনেক জায়গায় যে সাইনবোর্ড দেখছেন, এরকম বহু জায়গা ভেঙে ফেলা হয়েছে, যেগুলো অনেক পুরানা আমলের বিল্ডিং ছিল, স্থাপনা ছিল, ওগুলো ভেঙে ফেলা হয়েছে। এই যে আমরা চলে এসেছি যেখানে মাছ ভাজা হবে সেইখানে। এক ভাই আছেন, এই যে তোফাজ্জল ভাই, এক ভাই আছেন, উনি এখানে ভেজে দিবেন, তিনি এখনো আসেন নাই, তাকে টেলিফোন করা হয়েছে। এখানেও এরকম মাছ পাওয়া যায় যে বরফ দেওয়া আছে। এখানেও কেউ যদি এখান থেকে কিনেও ভেজে নিতে পারেন। এখানে ভাজা হয় মাছ, ফ্রাই করা হয়। এরপরে এই যে দেখছেন একজন মাছ নিচ্ছে। আমি একটু ওই ভাই আসার আগেই ঘুরে ঘুরে দেখছিলাম। এইখানে একটা চেম্বার আছে দেখেন, এখানে ঢালায় বসে তারপরে সবাই খাওয়া দাওয়া করে, ঢালা বিছানা।
ভাইয়ের কি নাম? ফারুক ভাই। ওকে, মাশাআল্লাহ, আসেন। হ্যাঁ, চলেন যাই।
ক্যাশে দাঁড়া ফেরবো একটা ইয়া নেই ভিডিওটা।
হ্যাঁ।
গোটা প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু সময় লাগবে, আশা করছি আপনারা সাথে থেকেই দেখবেন। এর মধ্যে অন্য কাস্টমারও আছে, তাদের জন্য কাজ করবেন। আমি তাদের অনুমতি নিয়ে ভিতরে যেখানে চুলা আছে সেখানে ঢুকে পড়লাম। এইখানে মাছের কাবাব করা হয়, এইখানে মাছ পরিষ্কার করা হয়। আমরা ফারুক ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলতাম।
এই রেস্টুরেন্টগুলো মূলত কি কাজ হয়, আপনারা কি কি করেন?
এগুলো হলো মাছের সি ফুড, সব মাছের আইটেম, আপনার অ্যারাবিয়ান ফিশ। হ্যাঁ, এখানে ফ্রাই হয়, বারবিকিউ হয়, আপনার কারি হয়, এরপরে মাগরিবি কারি, মাগরিবি কারি, ফ্রান্সি।
আপনাদের এখানে মাছ কিনতেও পাওয়া যায়,
হ্যাঁ, মাছ কিনতে পাওয়া যায় আমাদের এখানে।
আবার অনেকে কিনে নিয়ে আসে।
অনেকে কিনে নিয়ে আসে, আমরা আবার নিজেরাই মাছ বিক্রি করি। হ্যাঁ, অনেকে মার্কেট থেকে কিনে এনে আমরা এটা কাইটা পরিষ্কার করে বাইজা দিয়ে দিই, বাইজে দিই এবং বারবিকিউ করি এভাবে।
ও, কত বছর আছেন ফারুক ভাই জেদ্দায়?
আমি জেদ্দা 24 বছর হয়ে গেছে।
মাশাআল্লাহ। বাড়ি হইলো
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে বাড়ি।
জি
মাশাআল্লাহ। ও, এটা করার পরে আমাদেরটা ধরবেন না?
জি।
মাছগুলোর আঁশ ছাড়ানো হচ্ছে, মানে ওই খসিটা ছাড়ানো হচ্ছে, এরপরে ধুয়ে আবার পরিষ্কার করা হবে। আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন দুই ভাই
ফারুক ভাই, আপনাদের এই জায়গায় কি কি ধরনের মাছ পাওয়া যায়?
আমাদের এখানে নাজিল, হামুর, হাড়ি, শোর, গারস, আপনার কিংফিশ, স্যালমন, এরপরে গাম্বারি, শ্রিম, যেটা শ্রিম।
মানে আমাদের দেশে যে মাছ পাওয়া যায় ওই ধরনের কি মাছ পাওয়া যায়?
আমাদের দেশের মাছের বলতে তেলাপিয়া আছে, এখানে চিংড়ি মাছ আছে,
জি জি,
আর বাকিটি সব আমাদের এখানে সাগরের মাছ আছে, আমাদের দেশি মাছ।
কোরাল মাছের মতো একটা দেখলাম।
হ্যাঁ, কোরাল মাছের মতো ওইটা, হ্যাঁ কোরাল ওইটা পাওয়া যায়, ওইটা এখানের মাছ, হ্যাঁ এগুলো পাওয়া যায়।
সবচেয়ে দামি মাছ কি আছে জায়গায়?
এখানে সবচেয়ে দামি মাছটা হলো আপনার নাজিল মাছ।
তাই?
নাজিল মাছ সবচেয়ে।
ও, এটা কত দাম কিরকম?
এখানে আমরা প্রায় সহ 140 রিয়াল,
মানে ফ্রাই সহ 140 রিয়াল কেজি?
140 রিয়াল কিলো, জি কেজি, প্রতি কেজি 100।
ও, প্রতি কেজি। আর কম দামি
কম দামি আছে আপনার তেলাপিয়া আছে 40 রিয়াল
ফ্রাই সহ, তাও তো একদম কম না।
প্রায় সহ। আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে প্রায় সহ আমরা রেডি করা।
140 রিয়াল মানে হচ্ছে প্রায় ৪,৫০০ টাকা কেজি, প্রতি কেজি ভাজা সহ। এক কেজি মাছ ভাজা সহ পড়তেছে ৪,৫০০ টাকা কেজি। সবচেয়ে দামি মাছ যেটা ভাই বললেন। আমরা দেখছি, দেখেন এই যে মাছ আবার কেটে এই যে পরিষ্কার করা হচ্ছে।
তেল তো সয়াবিন তেলই না? কিন্তু আপনাদের এদিকের সয়াবিন তেল আর বাংলাদেশের সয়াবিন তেলের মধ্যে ফারাক অনেক।
এখানে অনেক তেলের মধ্যে বেশ আছে এখানে।
তাই?
হ্যাঁ,
এই যে ভাই আবার মাছগুলো কেটে নিচ্ছেন, প্রত্যেকটা মাছ একটু কেটে কেটে নিচ্ছেন, আস্তা মাছই, যাতে ভিতরে মশলা ঢোকে বা ভাজিটা ভালো করে হয়। প্রত্যেকটা মাছেরই দুই দিকে কাটা দিচ্ছেন। কাটা শেষ, ভাই আবার দেখছেন যে তেলটা কতটুকু গরম হলো। আবার একটু আসলাম, আমাদের চিংড়ি মাছগুলোই ভাই পরিষ্কার করছেন, আপনাদেরকে একটু দেখাই। চিংড়ি মাছের দেখেন আমাদের উপরে খোসাটা তো ফেলাই হচ্ছে, আর পিঠের মধ্যে যে একটা কালো রঙের ই থাকে ওটাও ফেলে দেওয়া হচ্ছে, কালো রঙের একটা রগের মতো যেটা থাকে। ভাই খেয়াল করে দেখছেন যে তেলটা গরম হলো কিনা, একটু পানির ছিটা দিয়ে দেখলেন।
এটা কি আপনার নর্মাল পানি না এর মধ্যে কিছু আছে? কি আছে?
এখানে লেবু আছে, লবণ আছে,
তারপর আপনার ভিনেগার আছে,
ও, লেবু, লবণ, ভিনেগারের মধ্যে না?
রসুনের ইয়ে
রসুনের? তাই? ও,
লেবু, লবণ, ভিনেগার আর রসুনের কি একটা আছে বললেন ভাই। মাছগুলো দিচ্ছেন কড়াইয়ের ভিতরে, সবগুলোই দিয়ে দিলেন। ডুবো তেলে ভেজে নিচ্ছেন। এরপরে আমাদের চিংড়ি মাছটা তিনি প্রসেস করবেন, এই পানিতে ভিজিয়ে নিলেন। আবার চিংড়ি মাছটা পানিতে ভিজিয়ে গামলায় তুললেন। দেখি এরপরে এটার মধ্যে আরও কি করা হয়।
কি দিলেন ভাই?
মাছের মশলা।
ও, এর আলাদা মশলাই পাওয়া যায়?
না, এগুলো আমরা তৈরি করি।
হ্যাঁ, ও, আপনাদের তৈরি করা মশলা। আর এটা আটা,
হ্যাঁ
সিম্পল আটা, আর কিছু না।
হ্যাঁ, এটা ইয়ে আছে, কর্নফ্লাওয়ার, ফ্লাওয়ার
হ্যাঁ, ও বুঝছি,
দুটোই মিক্স করা।
বুঝতে পারছি।
তাদের বানানো একটা মাছের মশলা দিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলেন। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে ঝেড়ে তারপরে চুলায় বসিয়ে দিলেন। আমরা একটু দেখে নিই। এখানে তেল অলরেডি গরম করা আছে। এই চুলায়, দুই চুলায় দুইটা চলতেছে, একটার মধ্যে বড় মাছগুলো আর একটার মধ্যে চিংড়ি মাছ। ভাই আবার দেখছেন যে মাছগুলোর কি অবস্থা, কতটুকু হলো, ভাজা হচ্ছে। এর মধ্যে ভাই আবার তাদের টেবিল পরিষ্কার করে নিচ্ছেন। এইখানটায় বারবিকিউ হয় মাছের। এই যে অন্য আরেকজনের মাছ এসছে, তার মাছ বারবিকিউ করে দিবেন। আমরা একটু দেখি। এই একই সিস্টেম, এক পিস মাছ তিনি বারবিকিউর জন্যে রেডি করছেন। ওই মশলা মেখে তারপরে একটা লোহার খাঁচার ভিতরে আটকে দিবেন। এই যে মশলা মাখছেন, এই একটা লোহার খাঁচার মতো এটার মধ্যে দিয়ে দিলেন।
এই যে চুলাতে বসিয়ে দিলেন, নিচে কয়লার আগুন, ওইটা হতে থাক আর আমরা দেখে আসি আমাদের কি অবস্থা, কোনটা কীরকম হলো। আমাদের চিংড়ি মাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ব্যাগ নাও আব্বু, ব্যাগ নাও।
কি একটা মশলার মতো ছিটিয়ে দিচ্ছেন চিংড়ি মাছটার ভিতরে,
এটা কি দিলেন ভাই?
মিক্স মশলা।
ও,
দেখতেই অসাধারণ।
চিংড়ি মাছ খাওয়ার জন্য রেডি।
মাছগুলো দেখছেন হলো কিনা। এই যে দেখেন, সৌদি আরবের প্রত্যেকটা হোটেলে টিস্যু যেগুলো থাকে, আমাদের দেশে যেরকম টয়লেট টিস্যু, ওরকম কিন্তু রোলগুলো অনেক বড়।
হুম,
এখানে বিভিন্ন ধরনের কয়েকটা ছুরি সাজানো।
আচ্ছা বোর্ড দেখো
আলহামদুলিল্লাহ আমাদের হামুর মাছগুলো হয়ে গেছে। ভাই সবগুলো তুলে দিলেন, এটার মধ্যেও মশলা ছিটিয়ে দিলেন।
কি আমাদের দিবেন নাকি? এগুলোর মধ্যে কি কি আছে?
আর এক ভাই এখানে সস আছে, মেয়োনেজ আছে, এগুলো সাজিয়ে রেখেছেন আমাদের জন্য,
ও শুধু সস, বাদাম আর তেঁতুলের সস। ও
প্রত্যেকের দুইটা করে এরকম। এই যে ভাই আবার একটু ডেকোরেশন করছেন।
ভাই, ওই জিনিসটা কি? ওটাও রাইস?
ওটা রাইস, এটা হচ্ছে সাইদিয়া, এটা হচ্ছে আবিয়াদ হিন্দি।
এটা হ্যাঁ
এটার নাম হচ্ছে আবিয়াদ, আর লালটা হচ্ছে সাইদিয়া।
হ্যাঁ, ও দুইটাই রাইস না?
জি, রাইস দুইটা। সবাই চারিদিক দিয়ে বসবে তো?
হ্যাঁ
সবাই বসবে তো চারিদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, thank you. Ready.
মাসি আসেনি ভাই, আর কিছু নেই।
এদিকে আমরা এখানে বসবো, এই পলিথিনটা দস্তরখান বিছিয়ে দেওয়া হলো। আমাদের সসগুলো চলে এসেছে। তোফাজ্জল ভাই আবার ওনাকে কি কি জিজ্ঞেস করলেন, এখন আসার অপেক্ষা। আকবর ভাই, তোফাজ্জল ভাই আয়েশ করে বসে পড়লেন। আকবর ভাইয়ের ভাতিজা সৌদি স্টাইলে আয়েশ করলে বসলেন। খাবারের অপেক্ষা। এই যে আমাদের ডিশ চলে এসেছে, চমৎকার একটা ডিশ, একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
তোফাজ্জল ভাই আবার একটু ছবি তুলে নিলেন, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন করে তোফাজ্জল ভাই তো ছবি তুলতেছেন, আঙ্কেলও ছবি তুলতেছেন। এবারে খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ অনেক মজা, অনেক মজা হয়েছে। যেমন চিংড়ি মাছগুলো, তেমনি ওই যে হামুর মাছটা। এখানে খাওয়ার সিস্টেমই হচ্ছে এরকম পলিথিনের মধ্যে ঢেলে সবাই একসাথে খেতে থাকেন। অসাধারণ।
আদা দেওয়ার কিছু স্বাদ আসে।
এর আগে আসলে এরকম কখনো খাইনি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের
আরাম আমারে
হালাল রুজি রোজগারের তৌফিক দান করুন, পৃথিবী ঘুরে সেখান থেকে শিক্ষা অর্জনের তৌফিক দান করুন।
আমি খাইয়া লাগে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের রুজিতে বরকত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।